ভাসমান পেয়ারা বাজার, যেখানে ভেসে ভেসে পেয়ারা কেনা যায়। এই পেয়ারার রাজ্য এখন পর্যটকে ভরপুর। আনন্দ ফুর্তি করতে করতে পেয়ারা খাইতে যায় সবাই। কিন্তু এইগুলো কারা? পেয়ারা বাগানের জলপরি নাকি জলপাঠা? এদের দেখে খালে ঝাঁপ দিয়ে দিল ভাইয়ারা। উহ, প্রচন্ড গরম, আর এই গরমের ভিতর আমরা পেয়ারা খুঁজতে খুঁজতে দিশেহারা। এক বাগানে পেয়ারা খুঁজে আমাদের এনার্জি শেষ হলো, এই যে আশেপাশের এদের এনার্জি শেষ হইতে আছে না। দেখো একটু একটু পোলাপান, তারাও কি নাচানাচিটাই না করতে আছে। এইসব কর্মকাণ্ড ট্রলারের এই উপর বসে দেখতেই বেশি মজা। আর আমরা এমন একটা দিনে পেয়ারা বাগানে আসছি, কতক্ষণ বৃষ্টি হয় কতক্ষণ আবার রোদ্র ওঠে। সবাই ট্রলারে তিন চারটা করে বক্স নিয়ে লইছে, তারা নাচানাচি করতেছে আর আমরা বসে বসে নাচ দেখে মজা নিতে আসি। গুড়াগাড়ার দ্বারা একটা পেয়ারা চাইছি, আর যে ওই নৌকায় দিয়ে আমাকে নৌকায় ফিক্কা মারছে। আসার পর থেকে আমরা খালি সবার কাছে পেয়ারা চাইয়েই খাইতে আসি, এখনো একটা পেয়ারাও কিন্তু কিনি নাই। এই যে এরকম রিল্যাক্সে শুয়ে বইয়ে আমরা যাইতেছি ভাসমান পেয়ারা বাজারে। পেয়ারা পার্ক থেকে আবার একটু দূর ভীমরুলি পেয়ারা বাজার, ওইখানে আমরা যাচ্ছি। কেউ আসে কেউ যায়, এইরকমেরই সারাক্ষণ চলতে থাকে এই খালে। এই এলাকাটা আমার ভালোই লাগছে। বান্ধবী আর তার হাজবেন্ডকে আমি আবার কয়টা সুন্দর সুন্দর পিকচার ভিডিও করে দিছিলাম। খোলা আকাশের নিচে নৌকায় ভ্রমণ, উফ কি সুন্দর। নদী খাল ঠাল সহজে দেখি না, আর দেখলে আমার খুবই এক্সাইটমেন্ট কাজ করে। এই ভাইয়াদের সাথে আমরা ট্রলারটা শেয়ারে ভাড়া নিছিলাম। তারা ছিল সাতজন আর আমরা ছিলাম ছয়জন। অল্প মানুষ থাকলে কিন্তু এরকম শেয়ারে ট্রলার ভাড়া নিলে খরচ কম পড়বে। আটঘর কুড়িয়ানে আসলে আসলে ছেলেরাই বেশি আনন্দ করতে পারে। সবাই কিন্তু গোসল করার প্রিপারেশন নিয়ে এসে আর পানিতে ঠাস ঠুস ঝাঁপ দেয়। এইখানে আসলে ট্রলারে আসা যাওয়ার ভিতরই মজা, পেয়ারা বাগানের ভিতর তেমন কিছু নাই। দাঁড়াও পেয়ারা কিনে লই। ভাইরে ভাই, পেয়ারার রাজ্যে এসে পেয়ারার এত দাম শুনে আমি তো পুরাই হতাশ। দামে দরে বললো না চাচার সাথে। এই ভাইয়ারা এখন খালে লাফ দেবে সেই প্রিপারেশন নিচ্ছে, এক এক করে সবটিতে লাফ দিতে আছে। খালে কিন্তু ভালোই স্রোত আছে, লাফ দেওয়ার সাথে সাথে দেখি ওনাদের নিয়ে যায় অন্যদিক। সবাই অনেক মজা করতে আছে। ও মা, একারা এলো। পোলাপাইন কি পরিমাণে ক্রেজি হইলে এইগুলো করতে পারে। নৌকা এটি কি নিয়ে এনেছে আমি দেখে হাসতে হাসতে শেষ। আজাইরে পোলাপাইন। এদের নাচ দেখে আমাদের ট্রলার দিয়ে একজন খালে ঝাঁপ দিছে। একের পর এক এরকম দল বাইন্ধা আইতেই আছে। এই আরেক দল আইয়া পড়ছে। এই এলাকার মানুষ এই ধুমধাম গান নাচের পাগলামি এডি কেমনে সহ্য করে? আমি এদের জ্বালায় ট্রলার থেকে উঠে ব্রিজের উপর আইসে পড়ছি। এই ব্রিজের নিচে সম্ভবত পেয়ারার হাট বসে, কিন্তু যে আমরা আসছি অনেক লেট কইরা। খুব সকাল সকাল আসলে এখানে ভাসমান পেয়ারার হাট দেখতে পারতাম।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
আমি এবার একটা লোকের কাছে এই জায়গাটার নাম জিজ্ঞাসা করলাম। প্রথমবার আসছি, নাম টাম কিছুই জানি না, তবে এই জায়গাটা কিন্তু অনেক ভিডিওতে আমি দেখছি। অনেক গরম লাগতেছিল, এই জন্য আইসক্রিম খাইতে এসেছি। দেখো আমার আইসক্রিম বান্ধবী খাইয়ে দিছে। এখানে খুব সকাল সকাল ভাসমান বাজারটা বসে, 9টা 10টা অবধি থাকে না। আমরা তো আইছি দুপুর, এই জন্য দুই একটা নৌকায় পেয়ারা পাইছি, আর তার দামও চাই উড়াধুরা। আর সকাল সকাল আসলে পাইকারি দামে পেয়ারা আমড়া এগুলো সব পাওয়া যায়। আমরা ভীমরুলি বাগানে তো পেয়ারা পাইনি, এই জন্য অন্য একটা পেয়ারা বাগানের দিক যাচ্ছি। যাওয়ার পথে আবার ধুমসে বৃষ্টি নামছে। দিশা না পাইয়ে ট্রলার আলার একটা পলিথিন ছিল, তার ভিতরেই ঢুকে পড়ছি সবাই। কতক্ষণ আমরা ভিজি, কতক্ষণ আবার রোদে শুকাই, এইরকম অবস্থা ছিল। তবে যাই যে প্রতিটা মুহূর্ত আমরা অনেক এনজয় করছি। দেখো আমি নিজে তো পলিথিন মুড়ো দেই না, আর অন্যরাও দিতে দেই না, সবটিরে ভিজাই দিছি। এই আমরা কাছে দিল বাড়ি, তা মিস হয়ে গেল। খালের পাশে যাদের আমড়া গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা গাছ আছে তা মনে করো সব ফিনিশ। সবাই এরকম পারতে পারতে গেছে, আমরাও কয়টা আমরা পারছিলাম। এই যে আর এক দল আইসে পড়ছে, ছোটা প্যাকেটের দল। তো টলার ভরে রয়েছে, তার ভিতরে আবার কি নাচাটাই না নাচতেছে। এই সব পাগলামি দেখতে দেখতে আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় এই বাগানে আইসে আমরা কিন্তু ভরপুর পেয়ারা পাইছি, তা লাস্ট পার্টে দেখবা।